আরে বউ, গরিবের সংসারে নুন আনতি পান্তা ফুরাই। গরিব মানুষের ছেলেপিলের গলদা চিংড়ির শখ আর কেমনে মিটাই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Zhotpot Ranna. পানিটা টক বগে ফুটিয়ে নিলাম, আর এইখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু আটা নিলেও নিতে পারো। এক খামচি আবার বলার জন্য তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ আর 3 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে ওই যে ফুটানো পানিটা অল্প অল্প করে দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। ভালো করে চটকে চটকে মাখতে হবে, তাইলে কিন্তু ডোটা অনেক নরম হবে, বেলতেও সুবিধা হবে। এই যে আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। নারকেল কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম। তা এখন আবার প্যানের পারে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ আর কয়টা দারচিনি আর দুটো এলাচ। দিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু পুরটা ভালো করে শুকিয়ে শুকিয়ে নিতে হবে না। নারকেলটা কিন্তু নেড়ে চেড়ে যেই আঠালো আঠালো ভাব হয়ে আসবে, নিচে আর একটু পানি পানি দেখা যাবে না, তখন কিন্তু নামিয়ে নিতে হবে না। এই জামাটা হয়ে গেছে। এবার ঢেকে রাখা ওই ডোটা নিয়ে কেটে কেটে রুটি বেলে নেবো। তা ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বেশি বেশি শেয়ার করো। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা যারা করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার রুটি বলা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুর। রুটিটা এবার উল্টিয়ে উল্টিয়ে সামান্য খালি রেখে ছুরি দিয়ে কেটে নেবো। এই যে এবারটা বেঁকা করে মুখ দুটো আটকে দিলে কি সুন্দর হয়ে গেল চিংড়ি মাছ। এই হলো আমার চিংড়ির পিঠা। এরম করে করে আমি সব কটা পিঠা বানিয়ে নেব। এরম করে পিঠে বানিয়ে কিন্তু 2-3 দিন রেখেও খাতে পারো। আর বাচ্চাদের টিফিনে দিলে তো কোনো কথাই নেই, বন্ধু বান্ধব সব হামলে পড়বে পিঠে খাওয়ার জন্যে, চিংড়ির পিঠে। আর মেহমান আসলে যদি একবার বানাইয়ে সামনে দাও, হ্যাঁ এই নাস্তা খাওয়ার জন্য তোমার বাড়ি বারবার আসতে বাধ্য। রেসিপি দেখলে আবার একদল এসে কমেন্টে কইয়ে যাবে না, রেসিপি বানায় এসে নারকেল পিঠার আর বলছে চিংড়ি পিঠে। তা বু দেখতে একটু চিংড়ির মতনই দেখা যায় দেখো, তা চিংড়ি পিঠে বললি দোষ কোথায়? তা তোমরা কিন্তু বাড়ি একদিন বানিয়ে দেখো আর খেয়েও দেখো। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, এবার আমি চলে যাব প্যানে। এই যে প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। একবার এবার কড়াই পুড়ে ডুবা তেলেও ভাজবো না, অল্প অল্প তেলে লালচে লালচে করে ভাজার মজাই আলাদা। সবগুলো কি সুন্দর প্যানের মধ্যে মনে হচ্ছে যে গলদা চিংড়ি শুয়ে শুয়ে আছে। নিভু জালে আস্তে আস্তে বসিয়ে থুইছি, কি সুন্দর দেখো দিন লালচে লালচে হয়েছে। এক পাশে উল্টিয়ে দিলাম। এই যা দুঃসাই কথা বলতে যাবার এই পাশটা পুড়িয়ে ফেল দিলাম আগুনার মতো। তা তোমরা কিন্তু দেখে শুনে ভেজো, নয়তো বলে আবার পুড়িয়ে কয়লা হয়ে যাবে না। এভাবে বাদ বাকিগুলো ভেজে নেবো। তো তৈরি হয়ে গেছে আমার চিংড়ি পিঠা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।